খাসির কাচ্চি পছন্দ করে না এরকম লোক পাওয়া যাবে না। খাসির কাচ্চি খেতে অসাধারণ ভালো লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে খাসির কাচ্চি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। এর জন্য আমি প্রথমে গুঁড়া দুধের সঙ্গে ঘি মাখিয়ে মাওয়া বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি 1.5 কেজি মতো খাসির মাংস। মাংসটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম টক দই, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সবই পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, গোলমরিচ, এটা কালো গোলমরিচ। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া, লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয় রকম মশলা একসঙ্গে করে বেটে পেস্ট করে নিয়েছি, সেই মশলার পেস্ট। আর দিয়ে দিচ্ছি ঘি। কাচ্চি বিরিয়ানিটা ঘি দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এটা তেলের থেকে ঘি দিয়ে রান্না করাটাই বেশি মজার হবে। সব উপকরণ একসঙ্গে দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাউল 1 কেজি। চাউলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আর চুলার উপর হাঁড়িতে পানি দিয়েছি, পানির মধ্যে দিয়ে দিচ্ছি শাহি জিরা, লবণ, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু একসঙ্গে দিয়ে পানিটা আমি গরম করে উতলিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে দ্রুত পানিটা গরম হয়ে যায়। পানিটা গরম হয়ে গেলে ঢাকনা তুলে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিব যে চাউলটা ধুয়ে রেখেছিলাম সেই বাসমতি চাউলটা। চাউলটা এখানে অর্ধেক সিদ্ধ করতে হবে, 70%, আর অর্ধেক পুরোটাই সিদ্ধ করে নিতে হবে। আর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা একটা হাঁড়িতে সেট করে নিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা, বাদাম কুচি, কিশমিশ, কিছু কাঁচামরিচ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি কিছুটা সিদ্ধ করে নিয়েছি। আর যে মাওয়াটা বানিয়ে রেখেছিলাম এবার আমি মাওয়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি যে চাউল সিদ্ধ হতে দিয়েছিলাম, এখানে চাউলটা প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে অর্ধেক চাউল তুলে আমি মাংসের উপর দিয়ে দিব। আর বাকি অর্ধেক চাউলটা আমি পুরাটাই সিদ্ধ করে নিব। এই চাউলটা হাঁড়ির নিচে থাকবে, যে কারণে এই চাউলটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। চাউলটা অর্ধেক চাউল দেওয়ার পর আমি আবার বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাদাম।
দিলাম কিশমিশ। আর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা দিয়েছি। আর মাংসের ভিতরে যে তেল মশলাগুলো ছিল আমি আলাদা করে কিছু রেখে দিয়েছিলাম, তার কিছু অংশ এখানে দিয়ে দিলাম। আর বাকি চাউলটা পুরাটাই সিদ্ধ হয়ে গেছে, এটা এখন আমি আবার উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এর উপর আবার বেরেস্তা, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দিচ্ছি। আলুর বোখরা দিলে ভালো লাগতো, আমার ঘরে আলু বোখরা নাই তাই আমি দিতে পারি নাই। বাকি গ্রেভিটা আমি উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব আমি দুধের সাথে জাফরান মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা পুরোটা এখানে দিয়ে দিব। এভাবে ঢেকে দিব, কাগজ দিয়ে ঢাকনার মুখটা আটকে নিয়েছি। এভাবে জোরে জাল দিয়ে আমি 5 মিনিট রাখার পরে আবার আমি তাওয়ার উপর বসায় লো জালে বাকিটা রান্না করে নিব। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।